এক পাশে চা বসিয়ে আর এক পাশে মাত্র দশ মিনিটে এরকম ছোট্ট ছোট্ট মিনি কেক বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ নিরামিষ, ডিম ছাড়াই তৈরি করে নিতে পারবেন, তাও আবার কোনো রকম মোল্ড ছাড়া। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই হবে। আর এই মিনি কেকগুলো এত সফট আর এত স্পঞ্জি হয়, খেতে তো দারুণ লাগে। আর এই মিনি কেকগুলো চায়ের সাথে খেতে তো দারুণ মজা লাগে। আপনারা চাইলে এমনিও খেতে পারেন। একেবারে প্লেট একদম ফাঁকা হয়ে যায় কয়েক মিনিটের মধ্যেই। ছোট্ট ছোট্ট মিনি কেকগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম সুজি আছে। তারপর দিয়ে দিলাম হাফ বাটি চিনি, হাফ বাটি ময়দা আর হাফ বাটি তরল দুধ। এবার ঢাকনাটা আটকে ভালো করে পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দু টেবিল চামচ রিফাইন তেল দিয়ে আবারও একটু মিক্সিটা ঘুরিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা আমি একটা পাত্রের মধ্যেই ঢেলে নিলাম। যেহেতু ব্যাটারটা একটু ঘন আছে, তার জন্য এই কেকের ব্যাটারের মধ্যে আমি আরও সামান্য পরিমাণে তরল দুধ অ্যাড করলাম। তারপর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন, ব্যাটারটা আমি কিছুক্ষণ ধরে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার ওই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি দু পিঞ্চ লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তরল দুধ। তারপর ওইগুলো খুব ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারে বেকিং পাউডার আর বেকিং সোডা যদি না দিতে চান তাহলে ইনো পাউডার দিতে পারেন, তাহলে কিন্তু কেকগুলো আরও সফট হবে। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে দেখুন ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ঘনত্বের কিন্তু কেকের ব্যাটারটা রাখতে হবে, তাহলে কেকগুলো খুব সফট আর নরম তুলতুলে হবে। কেক বানানোর জন্য এদিকে আমি একটা গ্যাসে আপ্পে প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে আমি অল্প অল্প করে ঘি দিয়ে দিলাম। আর এই কেকটা ঘি দিয়ে বানালে কিন্তু টেস্টটা দারুণ আসবে। অবশ্যই কিন্তু আপনারা ঘি দিয়ে বানানোর চেষ্টা করবেন। তারপরে একটা ব্রাশ দিয়ে আমি খুব ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম আর অল্প অল্প করে ব্যাটার ওই আপ্পে প্যানের মধ্যেই দিয়ে দিলাম। এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে, আর নইলে কিন্তু কেকগুলো পুড়ে যাবে। সবকটা আপ্পে প্যানের মধ্যেই আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এই কেকগুলো একবার বাড়িতে বানিয়ে খেলে কিন্তু আপনাদের বারবার খেতে মন চাইবে, এতটাই সুন্দর হয়। আর একদম কম টাইমে এই কেকগুলো যে কেউ বানিয়ে ফেলতে পারবেন, আর খেতে তো দারুণ মজার হয়। তারপর ঢাকা চাপা দিয়ে কেকগুলো আমি একটু বেক করে নিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর কেকগুলো দেখুন কতটা ফুলে গেছে। এবার কেকগুলো আমি একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে নিচ্ছি।
বেশি রং ধরিয়ে কেকগুলো ভেজে নেব না, হালকা একটু কালার চলে আসলেই কেকগুলো কিন্তু নামিয়ে নিতে হবে। আর কেকগুলো দেখতে তো খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার আমি একটা চামচ দিয়ে কেকগুলো তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মিনি কেকগুলো দেখতে, আর খেতে খুব মজার হয়েছে। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর এই কেকগুলো চায়ের সাথে খেতে তো দারুণ টেস্ট লাগে, আর এমনি এমনি খেতেও খুব ভালো লাগবে। আর এই মিনি কেকগুলো যে এত সফট আর নরম জালিদার হয়েছে, সত্যি না বানালে বুঝতেই পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।